শান্তিরক্ষা মিশনে মানবাধিকার লঙ্ঘনকারীদের অংশগ্রহণ চায় না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে দুর্নীতি দমন, মদতদাতা bangladesh সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্ট। এবং সর্বশেষ জানাবো আইজিপি বনাম কমিশনার একটি চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শান্তিরক্ষা মিশনে মানবাধিকার লঙ্ঘনকারীদের অংশগ্রহণ চায় না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে দুর্নীতি দমন, মদতদাতা bangladesh সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্ট। বিশ্বব্যাপী শান্তিরক্ষা কার্যক্রম আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উন্নয়নে অবদান রাখে। মানবাধিকার সুরক্ষায় শান্তিরক্ষী কর্মীদের ভূমিকাও জরুরি। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেবার পরও জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে death squad rapid action battalion এর সদস্যদের bangladesh থেকে নিয়োগ দেয়া অব্যাহত রাখা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদকে ব্যাপক দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে বাইডেন প্রশাসনের এই কর্মকর্তা বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে। নিষেধাজ্ঞা আরোপের আগে যুক্তরাষ্ট্র এ বিষয়ে কোনো আগাম ঘোষণা দেয় না। ব্রিফিংয়ের শুরুতে চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত র্যাব এর সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ দেয়া অব্যাহত রাখা প্রসঙ্গে ডয়চে ভেলে, সাডেজ সাইতিং এবং নেত্র নিউজের রিপোর্টের প্রসঙ্গ উল্লেখ করে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, জার্মান এবং সুইডেন ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে, সাডেজ সাইতিং এবং নেত্র নিউজ এর যৌথ অনুসন্ধানের রিপোর্টে বলা হয়েছে, bangladesh এর death squad rapid action battalion এর বর্তমান এবং সাবেক সদস্যরা নিয়মিতভাবেই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ পাচ্ছে। চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্র যেখানে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেই প্রেক্ষাপটে এই বাহিনীর সদস্যদের যেভাবে শান্তিরক্ষা মিশনে নিয়োগ দেয়া অব্যাহত রয়েছে সে বিষয়ে আপনারা কতটা উদ্বিগ্ন? কারণ যুক্তরাষ্ট্র তার দেশের জনগণের ট্যাক্সের আয় থেকে শান্তিরক্ষা বাহিনীর মোট খরচের প্রায় সাতাশ শতাংশ যোগান দিচ্ছেন। জবাবে মিলার বলেন, এই রিপোর্টগুলো সম্পর্কে আমরা অবগত।
আন্তর্জাতিক অঙ্গনে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিতে শান্তিরক্ষা মিশন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। জাতিসংঘের যে যথাযথ নীতিমালা রয়েছে সেটা মেনে শান্তিরক্ষা মিশনে যারা নিয়োগ পাবে তারা যেন মানবাধিকারের সুরক্ষার পক্ষে থাকে তা নিশ্চিত করাটা জরুরি। জাতিসংঘের এ সংক্রান্ত নীতিমালা অনুসারে সংস্থাটি চায় শান্তিরক্ষা মিশনে যেসব দেশ তাদের পুলিশ এবং সেনা সদস্যদের নিয়োগ দেবে, নিয়োগকৃতরা মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত নয় বলে মন্তব্য করেন এই মুখপাত্র। অপর এক প্রশ্নে দুর্নীতির অভিযোগে ব্যাপক আলোচিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদ এর কথা উল্লেখ করে এই প্রতিবেদক জানতে চান, Bangladesh এর সদ্য বিদায়ী পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতির বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এই কর্মকর্তার বিরুদ্ধে দুই ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোনো এজেন্সি কি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশে এই পুলিশ প্রধানের কোনো সম্পদের খোঁজ পেয়েছে কিনা? যদি তার সম্পদের কোনো খোঁজ পাওয়া যায় তাহলে যুক্তরাষ্ট্র কি সেগুলো জব্দ করেছে? একইভাবে Bangladesh এর আরেক দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিদেশে সম্পদের কোনো তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে কিনা? অতি সম্প্রতি আপনারা তার ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। আপনারা কি বর্তমান সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা? কারণ ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্বের কাছ থেকেই এই দুই কর্মকর্তা অবাধে যা কিছু করতে মন চায় তা করার স্বাধীনতা পেয়েছেন। তারা যা করতে চেয়েছেন তা করেছেন কিংবা বলতে পারেন সব কিছুই করেছেন। জবাবে মিলার বলেন, আপনার প্রথম প্রশ্ন প্রসঙ্গে বলছি, আমার কাছে এ বিষয়ে সুনির্দিষ্ট করে বলার মতো কিছু নেই। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব অভিযোগ এবং মিডিয়া রিপোর্টের তথ্যসমূহ আপনি এখানে তুলে ধরেছেন আমরা সে বিষয়ে অবগত। দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের কথা তুলে ধরে এই মুখপাত্র বলেন, একটা বিষয়ে আমাদের অবস্থান খুব স্পষ্ট। আমরা বিশ্বাস করি যে দুর্নীতির কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয়, উন্নয়ন বাধাগ্রস্ত হয়, স্থিতিশীলতা ব্যাহত হয় এবং গণতন্ত্র খর্ব হয়। যুক্তরাষ্ট্র দুর্নীতি বিরোধী পদক্ষেপ প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র মিলার বলেন, আমরা দুর্নীতি দমনকে জাতীয় নিরাপত্তা স্বার্থের মূল কেন্দ্রবিন্দুতে রেখেছি। বিশদ এই নীতির পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এ নিয়ে এখন ঘোষণা করার মতো কিছু নেই, কারণ আপনি জানেন যে নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমরা আগাম ঘোষণা করি না। আইজিপি বনাম কমিশনার একটি চিঠি। ত্রিশ মে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম গোপনে একটি চিঠি পাঠান পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের কাছে। চিঠিতে ডিএমপির এক উচ্চ পদস্থ কর্মকর্তার বিরুদ্ধে সরকারি ক্রয় বিক্রয় দুর্নীতির অভিযোগ আনা হয়। শুধু তাই নয়, ডিএমপি কমিশনার অভিযোগ করেন তাকেও এই দুর্নীতির ভাগ বা পার্সেন্টেজ দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন ওই কর্মকর্তা।
ওই চিঠি কিছুদিন পরেই সংবাদ মাধ্যমের কাছে ফাঁস হয়ে যায়। সেখানে অভিযুক্ত ওই কর্মকর্তা অর্থাৎ ইমাম হোসেনকে ডিএমপি থেকে অতি সত্বর অন্যত্র বদলি করার অনুরোধ জানানো হয় পুলিশ প্রধানের কাছে। Bangladesh পুলিশে ইমাম হোসেনের মতো কর্মকর্তারা সুপিরিয়র কর্মকর্তা হিসেবে পরিগণিত। মূলত Bangladesh সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে এসব কর্মকর্তারা নিয়োগপ্রাপ্ত হন। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হিসেবে সহকারী পুলিশ সুপার থেকে শুরু করে আইজিপি পদ পর্যন্ত তাদের পদায়ন হয়। বিপরীতে কনস্টেবল থেকে পরিদর্শক পর্যন্ত কর্মকর্তারা হলেন অধস্তন কর্মকর্তা। ডিএমপিতে কর্মরত থাকায় ইমাম হোসেন সংস্থার প্রধান এবং ডিএমপি কমিশনারের কাছে দায়বদ্ধ ছিলেন। তবে আইন অনুযায়ী এই ধরনের কর্মকর্তাদের এক ইউনিট থেকে আরেক ইউনিটে বদলি বা চাকরিচ্যুতির ক্ষমতা কেবল সরকারের পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইজিপির। যাই হোক, দুর্নীতির সাজা হিসেবে ইমাম হোসেনের বদলি চেয়ে যে চিঠি ডিএমপি কমিশনার লিখেছিলেন তা পুলিশ বাহিনীতে একেবারে নজিরবিহীন না হলেও খুবই বিরল দুর্নীতির বিরুদ্ধে চিঠি চালাচালির ঘটনা। বিশেষ করে এই কারণে যে এই বাহিনীর সদস্যদের মধ্যে দুর্নীতিতে জড়িয়ে পড়ার প্রবণতা বেশ প্রকট। এছাড়া বাহিনী হিসেবে সদস্যদের গুরুতর অসদাচরণও এড়িয়ে যাওয়ার কুখ্যাতি রয়েছে পুলিশের। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ Bangladesh বিষয়ক মানবাধিকার প্রতিবেদনে মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতিতে অভিযুক্ত নিরাপত্তা বাহিনীর সদস্যদের দায় মুক্তি ভোগ করার বিস্তর বর্ণনা রয়েছে। দুর্নীতি বিরোধী সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh দু হাজার আঠারো সালে সর্বশেষ Bangladesh এর দুর্নীতির ধারণা সূচক প্রকাশ করে। সেখানেও দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোকে Bangladesh এর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি প্রতিষ্ঠান বলে মনে করেন বেশিরভাগ মানুষ। গুরুতর অপরাধে সম্পৃক্ত থাকার অভিযোগ এলে অধস্তন পুলিশ সদস্যরা মৃদু সাজা হলেও ভোগ করেন। বেশিরভাগ ক্ষেত্রে অবশ্য বদলি হয়েই তারা পার পান। তবে ঊর্ধ্বতন বা সুপিরিয়র কর্মকর্তারা প্রায় নিরঙ্কুশ দায় মুক্তি ভোগ করেন। এই কারণে ইমাম হোসেনের মতো সুপিরিয়র অফিসারের এত গুরুতর অসদাচরণের জন্য সাজা হিসেবে স্রেফ বদলির সুপারিশ করেও এত হইচই সৃষ্টি হয়েছে ওই চিঠি নিয়ে। ইমাম হোসেনের অপরাধের মাত্রার তুলনায় সাজা হিসেবে বদলি নগণ্য হলেও ঊর্ধ্বতন কর্মকর্তাদের দায়হীনতার যেই দীর্ঘদিনের সংস্কৃতি, চিঠিটিতে তার এক ধরনের ব্যতয়ের প্রতিফলন ঘটেছিল। কিন্তু নেত্র নিউজের অনুসন্ধানে দেখা যাচ্ছে ওই চিঠি দুর্নীতি মোকাবেলার অংশ ছিল না মোটেই। পুলিশ ও শাসক দল আওয়ামী লীগের একাধিক সদস্যদের সঙ্গে আলাপচারিতা ও সরকারি নথিপত্র পর্যালোচনা থেকে ইঙ্গিত মিলে যে ডিএমপি বা আইজিপির অন্য দুর্নীতি খুব বড় ইস্যু ছিল না, বরং ওই বহুল আলোচিত চিঠিটি ছিল প্রভাবশালী কমিশনার ও খোদ পুলিশ প্রধানের মধ্যে ক্ষমতা নিয়ে দ্বন্দ্বের অংশ মাত্র। এমনকি এই পুরো ঘটনাবলী ছিল মূলত দুর্নীতি, ক্রমবর্ধমান দলাদলি ও স্থূল রাজনৈতিক হস্তক্ষেপে জর্জরিত একটি বাহিনীর চেইন অব কমান্ড ভঙ্গুর হয়ে পড়ার সুস্পষ্ট লক্ষণ।
Bangladesh এর কেন্দ্রীভূত পুলিশ বাহিনীর সামগ্রিক নেতৃত্বে থাকেন পুলিশ প্রধান বা আইজিপি। তবে ডিএমপি এই বাহিনীর সর্ববৃহৎ ইউনিট। এই বিভাগে কাজ করেন হাজার হাজার সদস্য। সবচেয়ে বড় কথা, ষোলো কোটি মানুষের এই দেশে ক্ষমতা ও রাজনীতির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত রাজধানী শহরের পুরোটাই এই বাহিনীর জুরিসডিকশন বা অধিক্ষেত্র। এই কারণে পদমর্যাদায় বেশ নিচের দিকে হলেও ঢাকার পুলিশ কমিশনারের পদটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়। বর্তমান আইজিপি বেনজির আহমেদ শাসক দল আওয়ামী লীগের প্রতি তার অকুণ্ঠ সমর্থন প্রকাশের ক্ষেত্রে কখনো কোনো লুকোচুরি করেননি। তিনি দু হাজার চোদ্দ সালের বিতর্কিত সাধারণ নির্বাচনের প্রাক্কালে কোনো রাগ ঠাক না রেখেই শাসক দলের প্রতিপক্ষকে উদ্দেশ্য করে রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। পুলিশের শীর্ষ পর্যায়ে তার যেই অবিশ্বাস্য উত্থান তার শুরু হয় দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপর। একেবারে ক্ষীণালোক থেকে তাকে তখন উঠিয়ে আনা হয় পাদপ্রদীপের আলোয়। তার বাড়ি গোপালগঞ্জ, যেটি শেখ মুজিবুর রহমানের আদি শহর ও পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনী জেলা। এসব কারণে বেনজির আহমেদকে অত্যন্ত ক্ষমতাধর একজন কর্মকর্তা হিসেবে দেখা হয়। দু হাজার নয় সাল থেকেই জ্যেষ্ঠতর কর্মকর্তাদের অগ্রাহ্য করে তাকে পদোন্নতি দেয়া হয়। ডিএমপি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পর এবার পুরো পুলিশ বাহিনী, অর্থাৎ একজন পুলিশ কর্মকর্তার পক্ষে যতগুলো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করা সম্ভব, বেনজির আহমেদ তার প্রায় সব কটিতেই নেতৃত্ব দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।